মুরিদ হইছে, এই পুরুষের মণি টলাইব, সাধকের মণি টলাইব রে, এমন শালা নারীর জন্ম আজও বাংলাদেশে হয় নাই। আমি ব্যথা পাইছি, কোন ভাড়াটা যদি বাড়িওয়ালারে খেদা, এই দুঃখ আমি বাংলাদেশে কারে কই মতো দাদা। আমার পেটের ছাও আমারে ধইরা খাইতে চাও। তবে রুমি সরকার, আমি তোমার একটা কথা কই, কথাটা কান পরিষ্কার করে তুমি শুনবা। এ ভাই কথা কম কন। তুমি আমার ছাত্রী বইলা তোমার আমি এবার ক্ষমা করলাম। তুমি অনেক কিছু ঝাড়ি ঝুড়ি মারছো আমারে, কিছু কিছু অজ্ঞান সুদার লোক কইব যে এই সেরিও কম না বাবা, আনোয়ার সরকারকে ঝাড়ি দেয়। তুমি আমার ঝাড়ি মারছো, আমি খুশি হয়েছি আল্লাহর হস্তে। তোমার তো কুল নাই, ঝাড়ি ঝুড়ি মাইরে একটা নাম করো। আর কিছু কিছু অজ্ঞান লোককে কইব সেরিও কম না, আনোয়ার সরকারকে ঝাড়ি দেয়। তবে তুমি আমার ছাত্রী বইলে বাইসে গেছো। অন্য কোন শিল্পী সেতুরে এপার উত্তরবঙ্গের সাহস রাখে না। যদি সাহস পাই তো আগের যুগে দুই একজন বয়তে তারা মরে গেছে গা। বর্তমান যেগুলো বয়তে আমরা আছি সেতুরে এপার উত্তরবঙ্গে, এর মধ্যে আনোয়ার সরকারের একজন তো তারা ভালো বাজাবে, বেহালা ভালো বাজাবে, বিচ্ছেদ ভালো গাবে, হাদিস কোরআন বেশি জানে, পালা বেশি জানে। ওই শালা বয়তির আর মায়ে বিয়ে নিয়ে আর কুত্তায় বিয়ে হয়েছে। আনোয়ার সরকারের সাজায় দুই হরফ বেশি জানে বর্তমান যেগুলো বয়তি আমরা আছি বাংলাদেশে। তবে তুমি আমার ছাত্রী বইলা তুমি বাইসা গেছো। অন্য কোন শিল্পী যদি এরকম ব্যবহার করতো, আমি তোমারে কয়ে দিলাম তুমি ছাত্রী দেখে বাইসে গেছো। অন্য কোন শিল্পী হইলে এক থাপ্পড় 32টা দাঁতের মাঝে আমি ফেলাই দিতাম। এই আনোয়ার সরকারের সাথে ঝাড়ি লইবা, তার কলিজাটা কত বড় রে। হ্যাঁ, আমার কয় এই লোকটা ধোলাই দিতে দিতে খাটো হয়ে গেছে। ভাই আসতে ব্যবসাপাড়া, এ মায়েরা গেঞ্জাম করেন না। আনোয়ার সরকার কি কয় আজকে মন দিয়ে শোনেন। ব্যবসাপাড়া মেয়েরা লাইন দিয়ে আছে, এক বেটায় যায় খরিদ্দার যায়, তো মেয়েরা ডাকে, এক বেটি ডাকে, সেই বেটির হচ্ছে নাক নাই। কয় ভাই আমাদিকে আমাদিকে। খরিদ্দার কয় এই সেরি তোর তো নাক নাই। তো ওই বেটি কয় নাক দিয়ে কইবে কি হেঁটে করলিতে হয়, তুমি নাক দিয়ে করবে কি সেইটা করলিতে হয়। আমি খাটো আছি, আমি আছি, তুমি আমার সাথে গানে আসো, কথায় আসো, হাদিসে আসো, দলিলে আসো, তর্কে আসো। হ্যাঁ, তুমি এই যে একটা বানোয়াট হাদিস কইছো, খুঁজলে বাপ দাদার নাম পাওয়া যাইব না। তুমি কইছো যে তুমি মায়ের দুধ খাইও না, মায়ের দুধ যদি খেয়ে থাকো মায়ের দুধের ঋণ শোধ করো, আর মায়ের দুধ না খেয়ে তুমি বাবার অন্য কিছু যা টানো, দেখো তোমার ওখানে দুধ আসে না মুত আসে।
কয় নাই বাবা? আরেকটা কথা কইছে রে, কয় সৃষ্টির মূল আমি মানি না, বর্তমান তোমার বাবাকে দেখাও, নামটা যেন কোরআনে থাকে। এ ভাই, আমি কি কোরআন ছাড়া কোনো কথা কইছি ভাই? কই নাই। তবে আমি সেগুলোও মানে নিলাম, আমি জব করব। কিন্তু একটা গান গাইছো, সারা সংসার খাইয়া মাইয়া তোমার দিকে চাইয়া রয়, কেন ভজনা সেজে মাইয়া রাঙ্গা পায়। দ্বিতীয় অন্তরায় বলছে, রাত্র গভীর হইলে পরে পুরুষ যায় পায়ে ধরে, মাইয়া যদি লাথি মারে বেড়া ভেঙে বাইরে যায়। আমি বড় ব্যথা পাচ্ছি বাবাই গানে। এই মাইয়া লাথি মারবো পুরুষ হোক, সে পুরুষ কেনা? যারা কামেল গুরুর কাছে সঙ্গ হইছে, যারা চৈতন্য গুরুর মুরিদ হইছে, এই পুরুষের মণি টলাইব, সাধকের মণি টলাইব, এমন শালা নারীর জন্ম আজও বাংলাদেশে হয় নাই। এই anwar sarkar সেই পীরের মুরিদে, আনোয়ার সরকারের মণি টলাইব, এই বেটি কেনা? তুমি আমার একটা গান শোনাই তো। ও মাইয়া কে দেখবে তোর রূপের বাহার, আরে কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। এ ঠোকা বাজা, এ রুমি, তুমি গান গাও আর না গাও, আমার এই গানে তোমার পিঠে পড়বো ঘাও। ওরে রূপে গুণে হও যত দামি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, রূপে গুণে হও যত দামি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, আর সেদিন হবা ধন্য তুমি, সেদিন হবা ধন্য তুমি। নারীর গুণে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফল। বাংলাদেশের যুবকেরা যদি হরতাল করে, আজ থেকে আর বিয়ে করলাম না, তোর মাও যাতে MA pass BA pass করো, সরবরি নাগে থাকবে 150 টাকা বাদাম থেকেও বলাবে না। যদি পুরুষেরা কয় হরতাল, আজ থেকে বিয়ে আর করলাম না। তুমি কইছাও যে আমি বাবার পাশাতে হয়েছি, মায়ের গর্ভে ছিলাম না। না, এই মুরের বাড়ি গ্রামের মায়ের আজার আছে, আপনাকে নামে যদি জমি 14 বিঘাও থাকে, আমার বাবা আমার ভাইয়েরা যদি ফসল না ফলে, বীজ না ফলে, ফসল ফলবে বাবা? ওরে কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবো তোমার জমিতে, কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবো তোমার জমিতে, আর আউসা মন তার দামতে, আউসা মন তার দামতে সবাই হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফল। ওরে মাঝি ছাড়া কত নৌকা ভাই, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়, মাঝি ছাড়া কত নৌকা ভাই, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়। এ সরকার আনোয়ার কই ভাঙ্গা নৌকায়, আনোয়ার কই ভাঙ্গা নৌকায় বাদাম দাও তুলে, জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। রুমি কে দেখবে তোর রূপ, কে দেখবে তোর রূপের বাহার, সরকার না হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন মাইয়া তো গো জীবন যাবে বিফলে।